Hello viewers, welcome back to my channel Mithun Mampi ব্লগে তোমাদের সকলকে welcome জানিয়ে চলে এসেছি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তোমাদের ভালোবাসায় অনেকটা ভালো আছি। তো চলো ঝটপট দেরি না করে ভিডিওটা দেখে নেব। তো সবার আগে বলে নিই, যারা চ্যানেলটা নতুন দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে আমার পাশে থেকো। আর যদি আমার আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, কারণ তোমার একটা কমেন্টে আমি নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ পাই। তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার রিকোয়েস্ট রইল। তো চলো ভিডিওটা দেখে নিই। সবার প্রথমে আমি মাছের ডিমগুলো টুকরো টুকরো করে কেটে নিয়েছি। একটা পাত্রে কিছুটা জল নিয়ে আমি ডিমগুলো সেদ্ধ করতে দিয়েছি। তো দেখো ডিমগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। ডিমগুলো এইভাবে সেদ্ধ হয়ে গেলে আমি একটা পাত্রের মধ্যে ফুটো ফুটো একটা ঝুড়ি নিয়ে নিয়েছি। ওই ঝুড়িটার মধ্যে আমি মাছের ডিমগুলো জল ঝরতে দিয়ে দেব। খুব ভালোভাবে জলটা ঝরিয়ে নিতে হবে যেন মাছের ডিমের মধ্যে জল না থাকে। তো এবার আমি একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা তেল দেব। বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে তেল গরম হয়ে গেলে আমি তেলের মধ্যে গোটা জিরে আমি ফোড়ন হিসেবে দেব। তারপরে জিরে ভাজা হয়ে এলে কেটে রাখা পেঁয়াজ আর লঙ্কা দিয়ে কিছুক্ষণ সময় নাড়াচাড়া করব। খুব বেশি ভাজা হবে না পেঁয়াজ লঙ্কা, একটু কাঁচা একটু পাকা এই অবস্থায় আমি সামান্য পরিমাণ হলুদ আর স্বাদ মতো লবণ অ্যাড করে দেব। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব যাতে ভাজাটার মধ্যে হলুদের গন্ধ না আসে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে আমি ভালোভাবে ঝরিয়ে রাখা জল ঝরিয়ে রাখা মাছের ডিমটা অ্যাড করে দেব। এবার আমি গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করতে থাকব। এবার গুঁড়ো মশলা হিসেবে আমি ধনিয়া গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো দিয়ে আর কেটে রাখা টমেটো অ্যাড করে দিলাম। এখানে টমেটোমের বীজ আমি জলে ধুয়ে বের করে পরিষ্কার করে নিয়েছি। তো এইভাবে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেব। যখন লাল হয়ে যাবে তখন ওপর থেকে আমি কাঁচা পেঁয়াজ ছিটিয়ে দেব। দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব। দু থেকে তিন মিনিট মতো নাড়াচাড়া করব, বেশি ভাজা হবে না, তাহলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে।
তো আবারও বলি, গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে অনেকক্ষণ সময় নিয়ে রান্নাটা করতে হবে। তো দেখো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, একদম লাল হয়ে ভাজা হয়েছে। চলো তোমাদের একটা বোলের মধ্যে সার্ভ করে দেখাই। তো দেখো একটা বোলের মধ্যে সার্ভ করে নিয়েছি, কত সুন্দর দেখতে লাগছে। রান্নাটা খেতেও খুব সুন্দর লাগবে, অবশ্যই বাড়িতে একবার বানাবে, রিকোয়েস্ট করছি এইভাবে বানানোর। আর তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওটা পুরোটা দেখার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা দিয়ে ভিডিওটা আজকের মতো এখানেই আমি শেষ করছি। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। তো আজকের মতো এখানেই, টাটা।